বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব ছোলার বিরিয়ানি। ছোলার বিরিয়ানি কিভাবে রান্না করি এবং কি কি উপকরণ লাগে সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন। প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে সাদা তেল, টুকরা দারচিনি হাল। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ। এগুলোকে তেজপাতাটা আমি দেই নাই, তেজপাতাটা রাঁধুনি মশলার মধ্যে পেঁয়াজ কুচি। কি রান্না হবে বলুন তো? গেস করতে পারছে? পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। একটু কাঁচামরিচটা আমি দিয়ে দিচ্ছি, কারণ এটা ভেঙ্গে সিদ্ধ হওয়ার জন্য, তাড়াতাড়ি সিদ্ধ হলে এটাকে ভেঙ্গে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়, আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়, সেই জন্য আমি ভেজে নেব ভালো করে। আগে রসুনটা ভেজে নিচ্ছি, তারপরে আদাটা দিয়ে দেব। রসুন বাটাটা ভাজা হয়ে আমি পরিমাণ 2 টেবিল চামচ আদা বাটা দিলাম, 2 টেবিল চামচ রসুন বাটা দিলাম। এবার আদা বাটাটাকেও আমি ভেজে নিচ্ছি ভালো করে। আদা রসুন ভাজা হয়ে গেছে। এবার আমি শুকনা মশলাগুলো দেব। শুকনা মশলাগুলো যাতে পুড়ে না যায়, আমি একটু পানি দিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, বিসমিল্লাহ। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা পছন্দ মতো দিবেন, কারণ আমি এখানে কাঁচামরিচও দিয়েছি, তারপরে বিরিয়ানি মশলারও জাল আছে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরার গুঁড়া 2 চামচ, আর দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়া। এখন এগুলাকে আমি কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণ না দিলে তো সব খাবারই বিষাদ। এবার দিয়ে দিচ্ছি আমি রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা। আমি 1 প্যাকেট মশলা দিয়ে দিচ্ছি। এবার আমি সবগুলোকে ভালো করে কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে, দেখুন তেল উপরে ভেসে এসেছে। এবার আমি দিয়ে দেব চালটা, পোলার চাউল। পোলার চাউলটা আমি কতটুকু দিচ্ছি? 1 কেজির চেয়ে উপরে, 1 কেজি প্রায় 4 কাপ চাল দিয়ে দিলাম। আবার চালটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। পোলার চালটাকে আমি আধা ঘন্টা ভিজিয়ে তারপরে ধুয়ে একটা চালনিতে পানি ছেঁকে রেখে দিয়েছিলাম। এবার আমি এটাকে 2-3 মিনিট ভেজে তারপরে ছোলা বুটটা দিয়ে দেব। আমি বানাচ্ছি ছোলার বিরিয়ানি। এতক্ষণে আপনাদেরকে নামটা বললাম, ছোলার বিরিয়ানি। 4 কাপ চালের জন্য আমি আন্দাজ করে প্রায় 2 কাপের মতো বুট নিয়েছি, ছোলা নিয়েছি 2 কাপ। এবার আমি এগুলোকে চালে আর ছোলায় ভালো করে ভেজে নিচ্ছি। ছোলা বুটটাকে আমি আধা ঘন্টা সিদ্ধ করেছিলাম লবণ দিয়ে। আধা ঘন্টা সিদ্ধ করে বুটটা আমি দিয়ে দিলাম। এখন কালারটা কেমন হচ্ছে, আমি এটাকে কিছু সময় ভেজে নেব। তার ভাজা হয়ে গেছে, আমি প্রায় 10 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। গরম পানি তো অবশ্যই দিতে হবে। এবার আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটা আন্দাজ মতো দিবেন। পোলাওটা রান্না করতে কেমন লাগে, কতটুকু পানি লাগে এটা তো আপনারা জানেন, এখানে বলার কিছু নেই। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে পোলাওটা রান্না করবেন। আমি দিয়েছি আমার পরিমাণ মতো। দেখুন কত সুন্দর কালারটা ভেসে এসেছে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিচ্ছি পানিটা যাতে শোষণ করে নেই। পানিটা কমে গেলে তারপর আমি এটা দমে রেখে দেব। আবারও ঢেকে দিচ্ছি। দেখুন, এবার আমি ভালো করে নেড়ে চেড়ে দমে বসিয়ে দেব 20 মিনিটের জন্য। কালারটা আমার হয়ে গেছে, অনেক সুন্দর আসছে কালারটা। দেখুন,
মাংস দিছি? হ্যাঁ?
না, মাংস না তো, এটা তো ছোলার বিরিয়ানি। ছোলা দিয়ে, ছোলা বুট দিয়ে বিরিয়ানি রান্না করছি।
শুধু মাংস?
হ্যাঁ, হ্যাঁ। আমি এবার দমে দিয়ে দিচ্ছি 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে দেখাচ্ছি কেমন হয়। হ্যাঁ, 20 মিনিট হয়ে গেছে। আমি 20 মিনিট পরে আবার এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। কালারটা দেখুন, একটু লাইটটা দেখ। হ্যাঁ, মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়ে গেছে। ছোলার বিরিয়ানি রেডি। আমাদের আজকের ইফতার ছোলার বিরিয়ানি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিচ্ছি। আমার হয়ে গেছে বিরিয়ানি, শেষ। আমার ছোলার বিরিয়ানি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। বিসমিল্লাহ। একদম ঝরঝরে, দেখুন কত সুন্দর হয়েছে। হ্যাঁ, রেডি আমার ছোলার বিরিয়ানি, সাথে সালাদ, শসা, টমেটো, ডিম এবং লেবু, সব কিছু দিয়ে আমাদের আজকের ইফতারি। আমার ছোলার বিরিয়ানিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।